সো হ্যালো গাইস, তো অনেকদিন পর আবার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবারও নিয়ে এসেছি বাংলা টিচ চ্যানেলে আরও একটি নতুন ভিডিও, খুব দুর্দান্ত দারুণ একটি নতুন ইউটিউবারদের জন্য নতুন একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাই। তো অনেক ইউটিউবারই বলে না যে তোমরা সবসময় আমরা এগিয়ে যাই, তারা কিন্তু সেলিব্রিটি হয়ে যায়, তারা স্টিকটি জানে জানে। তো তোমরা কিন্তু স্টিকটি মানে ট্রিকটি জানো না, তো তার কারণে আমি আজকে জানিয়ে দেব। তো চলো দেরি না কইরা আজকে ভিডিওটা সম্পূর্ণ শুরু করি। তো অনেক ইউটিউবাররা আছে যে তোমাদেরকে বলে না যে তোমরা একসাথে এগিয়ে যাও, তারা চায় যে তোমরা নিজেরটা নিজের পায়ে নিজে দাঁড়াও। তো আসলে কথাটা সত্য, যে নিজের পায়ে নিজে দাঁড়ানো ভালো। তো তবে আসলে না যে কিছুটা হেল্প করি, তা কিন্তু তারা করে না একদমই। তো চলো আমরা সবাই নতুন ইউটিউবার, তো আমি নতুন ইউটিউবার বলে আমাকে এড়িয়ে যেও না, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা subscribe করতে ভুলবেন না, এই পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা ফলো করতে ভুলবেন না। তো চলো আমরা ভিডিওটা দেরি না করে স্টার্ট করি। তো আজকের ভিডিওটা হয়েছে ভিউজ নিয়ে। তো অনেক ইউটিউবারই আছে যে বলে যে তোমরা এই সেই সেটিংগুলি অন করো, তাহলে তোমার চ্যানেলে ভিউজ আসবে। কিন্তু কথাটা ঠিক না, ভিউজটা কেমনে আসবে এটা আমি বলছি তোমাদেরকে, তো তোমরা পুরোটা ভিডিও সম্পূর্ণ দেখো। তো তোমাদের ভিউজ আসবে যে তোমরা কন্টেন্টের উপরে তোমাদের ভিউজ আসবে, subscribe আসবে। তো তোমরা ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, রেগুলার আপলোড করতে হবে কন্টেন্ট, তারপরে কিন্তু তোমাদের ভিউজ চলে আসবে এমনিতেই। তো তোমাদের কন্টেন্টটা ভালো হলে অবশ্যই ভিউজ আসবে, কন্টেন্ট না ভালো হলে অবশ্যই ভিউজ আসবে না, এটা আমার জানা আছে। তো আজকে ভিডিওটা এই নিয়ে, কন্টেন্ট বলতে কন্টেন্ট বা ভিউজ নিয়ে। তো চলো শুরু করি। তো শুরু তো করে দিছি, তো চলো আবার শুরু করি। তো তোমাদের ভালো ভালো দারুণ দারুণ বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে, তো কন্টেন্টের উপরে তোমাদের ভিউজটা আইব। তোমরা কী কী কন্টেন্ট বানাতে দিব, তোমাদের ভালো ভালো কন্টেন্ট অবশ্যই বানাতে দিব। তো অনেক অনেক ইউটিউবার আছে যে এগুলি সেটিং অন করবে না, মানে আপে তাপে ভিডিও বানালেই তারা তো subscribe আইতেছে, অনেকে দেখা করে কিন্তু তারা চ্যানেল বাদ হয়ে যায়। তো তার কারণে আমি চাই তোমরা সেটিংগুলি অন করো না, তোমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, রেগুলার আপলোড করো। প্রথম দিন, সেকেন্ড দিন, থার্ড দিন, চতুর্থ দিন বা 15 দিন লাতারে কন্টেন্ট আপলোড করো, তাহলে অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, subscribe ও আসবে সাথে। তো চলো এই কন্টেন্টটা কীভাবে তৈরি করতে হয়, কন্টেন্টটা তোমার ভালো করে ভালো কোয়ালিটির ক্যামেরা লাগবে, ভালো কোয়ালিটির ভিডিওটা রিয়াকশানটা করতে হবে, এমন ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো ফানি কন্টেন্ট, ব্লগ কন্টেন্ট। তুমি যদি ডেলি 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 এক জায়গাতে দাঁড়ায় কন্টেন্ট তৈরি করো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ভিউজ আসবে না। তো আমার ভিডিওটা যে কন্টেন্টটা তৈরি করছি আমি আজকে, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু একই। তো আমার চ্যানেলে যতটি ভিডিও আছে আশা করি এখন অবধি আমার মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে না এক জায়গাতে, তো আমার কিচ্ছু হইতো না। আমার তো হচ্ছে নর্মাল একটা ভিডিও তোমরা শেখার জন্য, তাই আমি এই জায়গাতে ভিডিও করি তোমাদের বোঝানোর জন্য। তোমরা যদি না বুঝো তাহলে তো অবশ্যই হইতো না। তো তোমরা আশা করি মানে কন্টেন্টের উপরে তোমাদের ভিউজ আসবে, subscribe আসবে, তার ফেসবুক থেকে ফলো আসবে। তো আরও কয়েকটি ভিডিওতে আরও কয়েকটি কথা বলছি এই ভিডিওতে। তো তোমাদের নিজের ভিডিও নিজে কোনো সময় কপি লিঙ্ক করবে না, শেয়ার করবে না, এই দুইটা ভুল কোনো সময় করবে না। এই দুইটা ভুল করলে কিন্তু অনেকটি তোমাদের ক্ষতি হইতেও পারে। তো তার লেগে আমি আজকে এটা নিয়ে একটা কথা কইতাছি। তো তুমি কোনো সময় কপি লিঙ্ক করবা না, শেয়ার করবা, কেউ দিবা না। তুমি চ্যানেলের নামটা লেখা পাঠাইলে মনে করো হ্যাঁ চার্জ কইরা দেখতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যদি নিজে শেয়ার করো, নিজে কপি লিঙ্ক করো, তাহলে কিন্তু তোমার চ্যানেল রিস্ক কমে যাবো গা, অবশ্যই চ্যানেলটা ডাউন হয়ে যাবো গা। এই ব্যাপারে আজকে চলতেছে ভিডিওটা। তো ভিডিওটা আজকে আমি তোমাদের এতটুকু কথাই আমি বলতে সক্ষম হয়েছি। তো আর আজকে ভিডিওটাতে বড় বেশি করবো না। তো আমি ভিডিওর লাস্ট বরাবর যে কথাটা বলি, লাস্টে যে কথাটা বলি, সবাই সুস্থ থাকো, বাংলা টিচার সাথে জড়িয়ে জড়িয়ে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, ভালো থাকো। আর এই চ্যানেল নতুন থাকলে অবশ্যই subscribe, এই পেজে যদি নতুন থাকে অবশ্যই একটা ফলো করবে, ফলো করতে একদমই ভুলবা না।